স্বামীর সঙ্গে অশান্তির পর রাতভর নিখোঁজ থাকার পর সোমবার সকালে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হল এক গৃহবধূর দেহ। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইটাহারে দুর্লভপুর অঞ্চলে বেতর গ্রামে। মৃত গৃহবধূর নাম টুম্পা বর্মন, বয়স 24। তিনি কালিয়াগঞ্জ থানার ধনকৈল মধ্য দুর্গাপুর গ্রামের বাসিন্দা। জানা গেছে, 6 বছর আগে ভালোবাসা সম্পর্কের ভিত্তিতে টুম্পার বিয়ে হয় বেতরের বাসিন্দা রাজু বর্মনের সঙ্গে। তাদের 3.5 বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু বিয়ের পর থেকেই শ্বশুর বাড়িতে টুম্পার উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। রবিবার বিকেল থেকে টুম্পা নিখোঁজ ছিল। সোমবার সকালে গ্রামের এক ব্যক্তি মাঠে যাওয়ার পথে তেজপাতার বাগানে একটি গাছ থেকে টুম্পার ঝুলন্ত দেহ দেখতে পান। খবর পেয়ে স্বামী ও শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা টুম্পাকে মৃত বলে ঘোষণা করে। টুম্পার বাবার বাড়ির লোকজনের দাবি, দীর্ঘদিন ধরেই স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা টাকা পয়সার জন্য চাপ দিচ্ছিল এবং শারীরিক নির্যাতন করত। রবিবারও মারধরের ঘটনা ঘটেছিল বলে অভিযোগ। তারা এটিকে আত্মহত্যা নয়, পরিকল্পিত খুন বলে দাবি করেছেন এবং থানায় অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যে পুলিশ মৃতার স্বামী রাজু বর্মনকে আটক করেছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। এই বিষয়ে মৃত গৃহবধূর বাবা অজয় বর্মন কি বলছেন শুনবো।
কি?
অজয় বর্মন, মধ্য দুর্গাপুর, কালিয়াগঞ্জ।
কোথায় বাড়ি? কালিয়াগঞ্জ। আপনার কে হয়?
আমার মেয়ে টুম্পা বর্মন,
কি নাম? কি হয়েছে কাকা? মেয়েকে কি মনে হচ্ছে আজকে শুনলেন, থানায় এসছেন, ইটাহারে এসছেন,
আমার মেয়েকে মাইরে ফেলা হয়েছে।
আপনার মেয়েকে কি অত্যাচার করতো?
হ্যাঁ, অত্যাচারই করতো,
আগেও অত্যাচার করতো,
আগে মাঝে মাঝে করতো, তো আমি অতটা ইয়ে করি নাই। এর আগে করছিল একবার, মেয়ে বলছিল, আমি তো ঠিক হয়ে যাবে,
কিন্তু হয়নি।
হয়নি, ঠিক হয়নি।
তা আজকে কি শুনলেন?
আজকে শুনলাম ওই তো কালকে তো বলে নাই, 8টার দিকে ফোন করে বললো যে সুইসাইড করছে।
তো কালকে কি কোনো ঝামেলা হয়েছিল?
কালকে বললো ঝামেলা হয়েছিল, মারপিট করছিল, জামাই ফোন করছিল, করে ঝগড়া করছে, তোমার বলছিল যে মেয়ে, তোমার মেয়েকে তোমার বাড়িতে গেছে, বলছে না আমার বাড়িতে তো আসে নাই,
কি বাড়ি থেকে বের করে দিয়েছিল কালকে?
কাল বের করে দিয়েছিল,
তা আপনার কি মনে হচ্ছে জামাই কি করেছে?
জামাই মাইরে ফেলছে।
এটা আপনার অভিযোগ? এটাই অভিযোগ?
ওটাই অভিযোগ।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ জানাবো। বলছিল বলে ফোন করে বলে আঙ্গুল কেটে দিবে, ই করবে।
বাড়িতেও ফোন করতে দিত না?
না না না,
তো একটা ছোট্ট নাতনি আছে না
নাতনি আছে।
আপনার বাড়িতেই ছিল কয়েকদিন ধরে? আপনার বাড়িতেই ছিল?
এই তো তোমার শনিবারে তো আসছে, শনিবারে চাল নিয়ে আসছে শনিবার।
হ্যাঁ, যে জামাই বলছে যে আপনার মেয়ের নাকি অন্য জায়গায় কথা বলতো, সেই জন্য ঝামেলা।
ওগুলো মিথ্যা কথা, আমার মেয়েকে মেরে ফেলা হয়েছে, কোনোদিনও বলতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ,
আমার মেয়ের মতো সাদা সিধা কোনো ইয়ে হয় না।
তো এই অভিযোগটা যে করছে এটা মিথ্যা?
ওটা মিথ্যা, সব মিথ্যা এগুলা।
এরাই কি মেরে ফেলেছে?
এরাই মেরে ফেলছে, এরাই মেরে ফেলছে। ওর সাথে ওর বাবাও আছে, ওর বাবাও আছে।
তা আপনারা এখন কি চাইছেন? শাস্তি?
শাস্তি চাইছি, এদের সাজা হোক।
পাশাপাশি মৃত গৃহবধূর জেঠিমা ভঙ্গরায় কি বলছেন শুনবো।
দিদি, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভঙ্গু রায়।
কোথায় বাড়ি?
আমাদের ধনকল দুর্গাপুরে বাড়ি।
আপনার কে হয়?
এটা আমার ভাস্তি হয়।
কি হয়েছে ভাস্তি?
আমার ভাস্তি দিয়ে শনিবার দিন বাড়ি থেকে আসছিল, বাবার বাড়ি থেকে আইসে এখানে তো কালকে মারপিট চলছিল, মারপিট করে তখন বাড়ি থেকে বাড়া দিচ্ছে ওকে, বাড়াই দিয়া ওকে কেউ খুঁজতেছে না। তারপর তখন ও বাড়িতে ফোন করলো, তো বাড়িতে নাই, কোথায় যে গেছে। মাকে ফোন করছিল, তোর মা বলছে ফোন যখন বাড়িতে ঝগড়া হইতেই পারে, তো বাড়িতে যাবে, ওভাবে আছে। আজকে আবার সকালে ওর জেঠিমাকে ফোন করলো, জেঠিমা বলতেছে তো নাই, ও মারা গেছে। এই আর কি শুনলাম। তখন আমরা শুনে তখন এখানে আসতেছি।
তো জামাইয়ের বিরুদ্ধে কি অভিযোগ?
জামাই যদি শুনি নাই এখন, জামাই কি বলতেছে না, জামাইকে এখন ওকে এখন শাস্তি দরকার। ও নিজেই মারছে তো ওকে, ওরা সবাই মিলে মায়ের ওকে ঝুলা রাখছে নিজে মাঠে।
মানে আপনাদের কি আগেও কি মারধর করতো?
হ্যাঁ, আগেও মারধর করতো।
আগেও মারধর করতো?
হ্যাঁ, আগেও মারধর করতো।
তো টাকা চাইতো আপনাদের ওখান থেকে?
হ্যাঁ, টাকা চাইতো, 3000 টাকা চাইছিল। যা তোর বাবার কাছে টাকা নিয়ে আয়, 3000 টাকা। আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটা ঠিক করবো। তো ও বলতেছে না, আমি টাকা আনতে পারবো না, আমার ছোট বোনের খুব অসুবিধা, বাবার তো এমনি পয়সা করে খরচা হয়ে গেল, দিতে পারবে না, আমি চাইতে পারবো না।
টাকার জন্য চাপ দিত?
টাকা দিত, চাপ দিত। হ্যাঁ,
তো আপনারা কি মনে করছেন?
আমরা কি বলছি, ওকে শাস্তি দরকার, ও শাস্তি দেওয়া এখন ওকে মেরে ফেলছে,
আপনাদের কি মনে কি হচ্ছে?
ওকে মেরে ফেলছে, নিয়ে যায় সবাই মিলে মেরেছে, মারছে, মারে ওকে ঝুলা রাখছে থানার গাছের মধ্যে।
থানাতে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, জানাবো, কেন জানাবো না।
তবে এই ঘটনার পর বেতর গ্রাম জুড়ে শোক ও চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবে উঠেছে প্রশ্ন, এই মৃত্যু কি আত্মহত্যা নাকি পর্দার আড়ালে অন্য কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? তদন্তের দিকে তাকিয়ে মৃতার পরিবার ও এলাকাবাসী। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।